আমার হাতে দুটি ফোন আছে আর দুটি ফোনের মধ্যে কল করার জন্য আমি কল ডায়ালারটিকে ওপেন করে নিচ্ছি। দুটি ফোনের কল ডায়ালারটিকে ওপেন করার পর আপনারা দুটি ফোনের মধ্যে কিছু পার্থক্য দেখতে পাচ্ছেন। একটি ফোনের কল ডায়ালারের মধ্যে ফটো লাগানো আছে আর অপরটির মধ্যে কোনো ফটো লাগানো নেই। তো কিভাবে আপনারাও আপনার ফোনের ডায়ালারের মধ্যে ফটো লাগাবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির কল ডায়ালারে কোনো প্রকার ফটো লাগানো নেই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এই ফোনের কল ডায়ালারের মধ্যে ফটো লাগিয়ে দেখাবো, আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ফোনের ডায়ালারে ফটো লাগানোর জন্য সবার প্রথমে আপনার ফোনে প্লে স্টোরটিকে ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করে এইখানে আপনাদেরকে ডিজাইনার্স টুলস লিখে এইখানে আপনাদেরকে সার্চ করে নিতে হবে। তো এইখানে আপনারা বানানটিকে দেখে নেবেন। ডিজাইনার্স টুলস লিখে সার্চ করার পর আপনাদেরকে এই যে অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন এটিকে আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এইখান থেকে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা একটি মপকপ ওভারলের অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর উপরে আপনারা একটি প্লাস অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনাদেরকে অ্যালাউ অল অপশানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনাদের ফোনে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে ফটোটিকে আপনার ফোন ডায়ালারের মধ্যে লাগাতে চান সেই ফটোটিকে এইখান থেকে আপনাদেরকে বেছে নিতে হবে। তো আমি এখান থেকে একটি ফটোকে বেছে নিচ্ছি। ফটোটিকে বেছে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা একটি সেটিংসের অপশান পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর উপরে আপনারা একটি অপাসিটির অপশান পাবেন। তো এটি 70-এ সেট থাকবে, তো এটাকে বাড়িয়ে আপনাদেরকে 100-তে সেট করে দিতে হবে। 100টা সেট করার পর নিচে আপনাদেরকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর ডিজাইনার্স টুলস প্রো অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে এই পারমিশনটিকে অন করে দিতে হবে। অন করার পর এইখানে আপনাদেরকে অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। এইখানে অ্যালাউ অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর এইখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন সিলেক্ট অ্যাপ, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর উপরে আপনারা একটি সার্চ অপশান পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে আপনাদেরকে লিখতে হবে ফোন। ফোন এখানে লিখে সার্চ করে নিতে হবে। ফোন লিখে সার্চ করার পর ফোন অপশানটি পেয়ে যাবেন। তোর পাশের এই অপশানটিকে আপনাদেরকে অন করে দিতে হবে। অন করার পর এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর উপরে আপনাদেরকে এই অপশানটি অন করে দিতে হবে। অন করার পর এখানে আপনাদেরকে অ্যালাউ অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যালাউ অপশানে ক্লিক করার পর ডাইরেক্ট কেটে আপনাদের হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর এবার আপনাদের ফোনে ফোন ডায়ালারটিকে ওপেন করে দিতে হবে। ফোন ডায়ালারটি ওপেন করার সাথে সাথে আপনারা দেখবেন ওই ফটোটি আপনার ফোন ডায়ালারে সেট হয়ে গেছে। এরকমইভাবে আপনারা আপনার ফোন ডায়ালারের মধ্যে ফটো লাগাতে পারবেন।